ভর্তা খেতে পছন্দ করো না এমন মানুষের সংখ্যা আমার মনে হয় খুবই কম আছো। আর যারা ভর্তা খেতে পছন্দ করো শুধুমাত্র ভিডিওটা তোমাদের জন্য। তো আজকে যে ভর্তা রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো এটা এতটা মজা হয় আর এতটা টেস্টি যেটা একবার বানিয়ে খেলে তোমাদের বারবার খেতে ইচ্ছে করবে। এই ভর্তাটা আমি শিখেছি বেসিক্যালি আমি আমার নানির কাছ থেকে। আমার নানির এভাবে ভর্তা বানানো দেখতাম। তো চলো কীভাবে ভর্তাটা বানিয়েছিল সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে যে ভর্তাটা বানাবো এটা বেসিক্যালি টাকি মাছের ভর্তা। তো টাকি মাছ এটা আমি সুন্দরভাবে ধুয়ে একদম একটু বড় সাইজের পাঁচটা টাকি মাছ নিয়েছি। এই ভর্তাতে রসুনের পরিমাণ একটু বেশি দিতে হবে। এখানে দিতে হবে রসুন, পেঁয়াজ এবং কাঁচামরিচ। যাই হোক, যে প্যানে আমি ভর্তাটা করব সেখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিব এবং এখানে শুকনো মরিচ ভেজে বা যেটাকে টেলে বলে এটা করে আমি আলাদাভাবে রেখে দিব। শুকনো মরিচ টালা উঠিয়ে নেওয়ার পরে এই তেলের মধ্যেই আমি পেঁয়াজ, রসুন, মাছ এবং কাঁচা মরিচ ঢেলে দিব। এর উপরেই আমি পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে এটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। মনে রাখতে হবে এই ভর্তাতে আমি কোনো ধরনের পানি ব্যবহার করব না। যতটুক পেঁয়াজ থেকে পানি বের হবে এটাই সুন্দরভাবে নাড়াচাড়া করে পানিটা শুকিয়ে নিতে হবে। তো এই তো প্রথমে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম এবং ঢাকনা খোলার পরে আর কি আমি এখন মাছগুলো উঠিয়ে নেব, কারণ মাছের কাঁটা থাকলে ভর্তা খেতে একদমই ভালো লাগে না। আর এই কারণে এই তো এখন আমি টাকি মাছগুলো উঠিয়ে নেব। এটা সুন্দরভাবে কাঁটাগুলো মাঝখান থেকে কাঁটাটা উঠিয়ে নিয়ে আমি আবার মাছটা কিছুক্ষণ পরে আর কি এটা এই ভর্তার মধ্যে আবারও ঢেলে দেব। কারণ এই আমার নানিকে দেখতাম এই মাছের কাঁটাটা বেছে নিয়ে তারপরে এই ভর্তাতে আবার ঢেলে দিত। যাই হোক, এই যে আমার কাঁটা বাছা কমপ্লিট। তো আমি এখন আবার এই ভর্তার ভিতরে আর কি এই মাছটা দিয়ে দিলাম এবং কাঁটাটা ফেলে দিলাম। অনেকেই কাঁটা রেখেই দেয়, কিন্তু আমার কাছে মনে হয় ভর্তা যখন হাত দিয়ে বানাতে হয় সেই মুহূর্তে হাতে কাঁটাটা বেঁধে যায় আর এই ভর্তাটা খেতে আমার কাছে ভালো লাগে না। যাই হোক, এই তো ভর্তা কিন্তু আমার কাছে অনেকটাই হয়ে এসেছে। তো আমি সুন্দরভাবে নাড়াচাড়া করছি। ভর্তার কালারটা দেখে অনেকেই বুঝতে পারছো এটা কতটা মজা হবে আর কতটা টেস্টি। যদি কেউ এভাবে বানিয়ে খাও তারা তো অবশ্যই জানো, আর যারা এখনও এই ভর্তাটা বাসায় বানিয়ে খাওনি তারা অবশ্যই একবার ট্রাই করে দেখো। ভর্তাটা করা কিন্তু অনেকটাই ইজি, কিন্তু খেতে কিন্তু অনেকটাই মজা। আমার নানির হাতের এই টাকি মাছের ভর্তাটা খেতে এতটাই মজা যে এই ভর্তা যেদিন করতো আর কি, বিশেষ করে দুপুরবেলা এই ভর্তাটা করা হতো, গরম ভাতের সঙ্গে এই ভর্তাটা খেতে এতটাই মজা লাগতো, সবাই এই ভর্তা ছাড়া অন্য কিছু দিয়ে আর ভাত খেতে চাইতো না। যাই হোক, যারা যারা এই ভর্তাটা খেয়েছো তারা তো খেয়েছো, আর যারা খাওনি অবশ্যই এভাবে একবার ট্রাই করো, অবশ্যই ভালো লাগবে। কারণ আগের যুগের মানুষের ভর্তার রেসিপি এটা ভালো না হয় কোথায় যাবে বলো। এই তো ভর্তা বানানো একদম কমপ্লিট। আর ভর্তা মানে ঝাল ঝাল ছাড়া তো একদমই মজা লাগবে না। আর এই কারণে আমি কাঁচামরিচের সঙ্গে কিন্তু শুকনো মরিচও ব্যবহার করে থাকি। এই তো শুকনো মরিচ সুন্দরভাবে ডলে নিয়েছি এবং ভর্তাটা হাত দিয়ে বানিয়ে এখন পরিবেশন করব। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।